কম্বল কি বিক্রি না থাকবেন আপনারা?
Hello people, happy new year 2025।
এই কম্বলগুলো
নতুন বছরে সবার পথ চলা শুভ হোক।
গরিব মানুষদেরকে।
নতুন বছরে সবাই ভালো থাকি এবং আমাদের আশেপাশের মানুষজনকে ভালো রাখার চেষ্টা করি। সেই প্রত্যাশা আমরা একটা ছোট্ট প্ল্যান করেছিলাম। এই শীতে যারা দোকানের নিচে কিংবা খোলা আকাশের নিচে বসবাস করে তাদেরকে আমরা একটা করে কম্বল দেওয়ার চেষ্টা করি এবং সঙ্গে কিছু নাস্তার ব্যবস্থাও ছিল।
শুভেচ্ছা আপনাকে, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুন। নাস্তার ব্যবস্থা আছে, নাস্তা করে নিন।
যাদের অন্যকে হেল্প করার সামর্থ্য আছে তাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আপনারা এবার বা এই শীতে একজনের জন্য হলেও কিছু একটা করেন, কাউকে হেল্প করেন, এনাদের পাশে এসে দাঁড়ান, হেল্প করেন। এনাদের হাসি আপনাকে একটা স্বর্গীয় ফিল দেবে।
আমাদের জন্য দোয়া রাখবেন দাদা। দোয়া রাখেন, ঠিক আছে? নতুন বছরের জন্য আপনাদের হ্যাঁ, নতুন বছরে সবার জন্য দোয়া করবেন আমাদের জন্য, যেন সবাই ভালো থাকে।
একটা কথা বলতে না চেয়েও বলছি, আপনারা কেউ যদি এভাবে হেল্প করার প্ল্যানিং করেন তবে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেখানে একটা অ্যামাউন্ট ডোনেট করার চেষ্টা করব। কিংবা কেউ যদি সরাসরি হেল্প করতে চান তবে আপনারা আপনার ঠিকানা দেবেন, আমরা আপনার ঠিকানায় গিয়ে কম্বল নিয়ে এসে সেই কম্বল সাধারণ মানুষের কাছে বিতরণ করব। ট্রেন্ড হোক ভালো কিছুর, নতুন বছরে সবার পথ চলা শুভ হোক, সেই কামনায় সবার জন্য ধন্যবাদ।